আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতিমধ্যে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে জেনে নেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ পরিচালক নিরাপত্তা দপ্তর বন্দর চট্টগ্রাম। তো বলা হচ্ছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়াচম্যান বুকিং সেলে ওয়াচম্যান অস্থায়ী হিসেবে নিবন্ধন করা প্রসঙ্গে দেখতে পাচ্ছেন পদের নাম হচ্ছে ওয়াচম্যান, পদের সংখ্যা হচ্ছে একশো আঠাশ জন। তো শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, তবে যারা এসসি পাস এবং ইংরেজিতে পারদর্শী তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তো শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং বলা হচ্ছে শারীরিক যোগ্যতা নির্ধারণে ডাক্তারি পরীক্ষা গ্রহণ করা হবে। দুর্বল ও শক্তিহীন প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। পরীক্ষার তারিখ হচ্ছে উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখ সকাল নয়টায়। পরীক্ষার স্থান হচ্ছে পরিচালক নিরাপত্তা দপ্তর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তো বলা হচ্ছে আবেদনকৃত ব্যক্তিদেরকে নির্ধারিত তারিখে শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সহ সশরীরে উপস্থিত হয়ে শারীরিক যোগ্যতা ও ডাক্তারি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো শারীরিক যোগ্যতা ও ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদেরকে পুলিশ তদন্ত ইতিবাচক এবং প্রশিক্ষণে উত্তীর্ণ হওয়া সাপেক্ষে অস্থায়ী অর্থাৎ নো ওয়ার্ক নো পে ভিত্তিতে ওয়াচম্যান হিসেবে নিবন্ধন করা হবে। অর্থাৎ আপনাদেরকে প্রথমে শারীরিক যোগ্যতা বাছাই করা হবে, এরপর হচ্ছে ডাক্তারি পরীক্ষা নেওয়া হবে, এরপর আপনাদের পুলিশ ভেরিফিকেশন করা হবে, তারপর প্রশিক্ষণে অংশগ্রহণ করতে হবে। তো যে কাগজপত্রগুলো আপনারা নিয়ে যাবেন সেগুলো হচ্ছে পরিচালক নিরাপত্তা দপ্তর চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ বরাবর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, যদি অভিজ্ঞতা সনদপত্র থাকে তাহলে অভিজ্ঞতা সনদপত্র এবং সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। তো এগুলো আপনারা নিয়ে যাবেন উনিশ নয় দুই হাজার চব্বিশ তারিখে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।